আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের পার্শ্ববর্তী চড়াতে। এখানে প্রত্যেক বছর প্রায় মধুবল্লার চাক বসানো হয় কৃত্রিমভাবে। আর এবছরও প্রায় অনেকটি কৃত্রিম মধুবল্লার বাক্স এখানে পাড়া হয়েছে, অর্থাৎ আমাদের মামাদের ক্ষেতেই। প্রত্যেক বছর এই আশেপাশের ক্ষেতগুলোতে এভাবে কৃত্রিম মধুবল্লার চাকগুলো বসানো হয়। আর আমি আজকে এসেছি এই মধুবল্লার কৃত্রিম চাকগুলোর মাঝখানেই। এখানে একশো চারটি মধুবল্লার চাক আছে, অর্থাৎ বাক্স আছে। এখানে প্রচুর পরিমাণে সরষা ফুল, আর এই সরষা ফুলের মধু সংগ্রহণ করার জন্য মূলত এই মধুবল্লার বাক্সগুলোকে এখানে রাখা হয়। আর এখানে প্রচুর পরিমাণে মধুবল্লা আসে। আমি প্রথম প্রথম এখানে মনে করেছিলাম যে মধুবল্লা কিভাবে এখানে যায়, কিন্তু এই বাক্সতে দেখা যায় এই বাক্সর এই সাইডে ছোট্ট একটু ছিদ্র আছে, আর এই ছিদ্র দিয়ে মধুবল্লা নাকি মধুগুলো নিয়ে এসে এই বাক্সের ভিতরে ঢুকে, ওই যে ওখানে দেখা যায় ছিদ্র, কিন্তু ওখানে দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন কিনা তা আমি জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি অল্প পরিমাণ এখানে ছিদ্র থাকে। আর এই ছিদ্রের ভিতর দিয়ে মধুবল্লাগুলো মধুগুলো আহরণ করে নিয়ে এই বাক্সের ভিতরে সংরক্ষণ করে। আর এখানে এক ছোট ভাই এই মধুবল্লা দেখতে এসেছে, যার কারণে মধুবল্লা জানি তাকে না কামড়ায়, সেজন্য সে এই সেফটি ক্যাপটা সে পরেছে। আমিও অবশ্য সেফটি ক্যাপ পরেছিলাম, কারণ মধুবল্লা শরীরে কামড় দিলে সমস্যা হবে না, কিন্তু যদি একটা চোখে কামড় দেয় তাহলে চোখটা ফুলে যাবে, যার কারণে আমি এই সেফটি বেল্টটি সেফটি ক্যাপটি পরি। আর সেফটি ক্যাপটি পরার কারণে অনেক বল্লাই আমাদের আশেপাশে ঘুরঘুর করে, কিন্তু আমাদেরকে কামড়ায় না। আর এখানে দেখেন প্রচুর বল্লা, প্রচুর পরিমাণে বল্লা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বল্লার মধু সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একমাত্র সকল রোগের ঔষধ, অর্থাৎ সকল রোগের শেফা হচ্ছে এই মধু এবং কালো জিরা ইনশাল্লাহ। যার কারণে প্রাকৃতিকভাবে মধু পাওয়া যায়, কিন্তু অতটা মধু পাওয়া যায় না। আগে দেখা যেত প্রাকৃতিকভাবে অনেক গাছে মধুবল্লার চাক বসতো, আর আমরা যেতাম, আর আমাদেরকে সেই মোয়াল আমাদেরকে মধু দিত, আমরা মধু খেতাম। কিন্তু এখন আর দেখা যায় না সেরকম। কিন্তু এই কৃত্রিমভাবে যে মধু সংগ্রহণ করে এই বক্সগুলো এখন দেখা যায়। প্রত্যেক বছর আমাদের এই মাঠে এই মধুবল্লার বাক্সগুলো নিয়ে আসে, আর এবছরও তাই এসেছে। আর আমরা এখান থেকে প্রচুর পরিমাণে মধুগুলো সংরক্ষণ করে, যে মধুগুলো সংরক্ষণ করে ওই মধুগুলো আমরা খাবার জন্য কিনে নেই। আর এখানে অল্প টাকাতে মধু পাওয়া যায়। আর বিশেষ করে মধু হান্ড্রেড পারসেন্ট আর ইয়ে পাওয়া যায় না। আর এখানে হান্ড্রেড পারসেন্ট মধু পাওয়া যায়, যেহেতু আমরা এখানে সব সময় থাকি, দেখতে পাচ্ছি কিভাবে মধু সংরক্ষণ করে, ভেজাল মধু এখানে মিক্স করে কিনা, যার কারণে আমরা প্রত্যেক বছর এখান থেকে আমরা মধু নেই। আমিও এবছর প্রায় এক কেজির মতো মধু নিয়েছি। ইনশাল্লাহ মধুগুলো খুব ভালো। আর মধুর যে পুষ্টিগুণ তা সকলেরই জানা, আমি নতুন করে আর কিছু বলতে চাই না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একমাত্র মৃত্যু ব্যতীত সকল রোগের শেফা হচ্ছে এই মধু। ইনশাল্লাহ কথা সত্য। যদি একজন ব্যক্তি এই খাঁটি মধু প্রত্যেক দিন সকালবেলা হাতের তালুতে নিয়ে চেটে খায়, তাহলে ইনশাল্লাহ তার সকল প্রকার রোগ এবং শরীর সুস্থ থাকবে, আর রোগ ততটা হবে না।
দেখিস বললা ধরিস না আবার।
কারণ এই মধুতে প্রচুর পরিমাণে আল্লাহর আর কি নিয়ামত আছে, যার কারণে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এই মধু খেলে। মধুর সাথে কালো জিরে খেলে আরও ভালো হয়। আর তাছাড়াও এখানে মধু দিয়ে বিভিন্ন ধরনের আপনার বিভিন্ন রোগের বিভিন্ন ধরনের ওষুধ।
কি এগুলা? বললা বললা।